আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, আমার লাইভে যুক্ত হয়ে যান। আশা করি আপনাদের ঈদ কেমন কাটলো, সবাইকে আমার ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। বন্ধুরা, আমার লাইভে যুক্ত হয়ে আপনারা কমেন্টের মাধ্যমে জানান আপনাদের ঈদ কেমন কাটলো। এভরিওয়ান, আপনারা সবাই যুক্ত হন। বন্ধুরা, আপনারা সবাই যুক্ত হয়ে যান আমার লাইভে। আমার লাইভে যুক্ত হয়ে আপনাদের ঈদ কেমন কাটলো আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার আগে আপনাদের জানাই আমার ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক সবাইকে। কাল হয়তো আপনাদের সাথে লাইভে আসতে পারি নাই, আশা করি আজকে সবাই ঈদের আনন্দ প্রকাশ করবেন লাইভে। বন্ধুরা, এখনো কোনো দর্শক যুক্ত হলো না। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। বন্ধুরা, আপনারা কই আছেন সবাই? বন্ধুরা, আমার লাইভে যুক্ত হয়ে যান সবাই। আসসালামু আলাইকুম, এক ভাই যুক্ত হয়েছেন। ভাই, আপনি কেমন আছেন? আপনাকে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। আশা করি আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার ঈদ আনন্দ কেমন কাটলো। এক ভাই যুক্ত হয়েছেন। ভাই, আপনি কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন।
সবার ঈদের আনন্দ কেমন কাটলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি আরও ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো এবং আরও লাইভ নিয়ে হাজির হব। আর একটা ভাই যুক্ত হয়েছেন আমার লাইভে। ভাই আপনি কেমন আছেন? আপনার ঈদের আনন্দ কেমন কাটালেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার লাইভে যুক্ত হয়ে গেছে দর্শক। ভাই আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ঈদের আনন্দ কেমন কাটলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সবাইকে ঈদ মোবারক। ভাই আশা করি কমেন্টের মাধ্যমে সাড়া দেবেন। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন বন্ধুরা এবং বড় ভাই ব্রাদার অনেকেই যুক্ত হয়েছেন। ভাই আপনারা কেমন আছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানান। একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন। আবারও আপনাদের মাঝে আর একটা লাইভ নিয়ে হাজির হব, বিভিন্ন স্থানের সম্পর্কে জানাবো আপনাদের। দর্শক আপনারা যারা আমার লাইভে যুক্ত আছেন তারা একটা লাইক কমেন্ট করুন। আপনাদের ঈদ কেমন কাটলো? গতকাল হয়তো ঈদের আনন্দতে আপনাদের সাথে আড্ডা দিতে পারি নাই, এখন আপনাদের মাঝে লাইভে আসলাম। আপনাদের ঈদের আনন্দ কেমন কাটলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটা মূলত ইসলামিক চ্যানেল, ইসলামিক ভিডিও ছাড়া হয়। আপনাদের ভালোবাসায় আমার 10K 11K subscribe হয়েছে। আপনাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। শুধু আপনারা পাশে থাকলে আরও অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের ঈদের আনন্দ কেমন কাটলো ভাই আশা করি কমেন্টের মাধ্যমে জানান এবং লাইক দিয়ে একটা ভালোবাসা দিয়ে আমাকে উৎসাহিত করুন। আমি আরও ভিডিও বানাবো আপনাদের সাথে। আপনারা যদি কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে ভাই আমি বুঝবো কেমনে যে আপনারা আমার লাইভে যুক্ত আছেন।
ভাই প্লিজ সবাই কমেন্ট করুন। ভাই একটা কমেন্ট করে যান, আপনি কেমন আছেন, আপনার ঈদের আনন্দ কেমন কাটলো ভাই। Welcome to my YouTube channel. আমি আর একটা চ্যানেল খুলছি নতুন, ওইটাও ইসলামিক চ্যানেল। আরও দর্শক আমার লাইভে যুক্ত হয়েছে। ভাই আপনারা সবাই কেমন আছেন? আমার সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের ঈদের আনন্দ কেমন কাটলো ভাই, আমার সাথে একটু শেয়ার করুন। গতকাল হয়তো অনেক আনন্দতে আপনাদের সাথে আড্ডা দিতে পারি নাই, এখন লাইভে এসে আপনাদের ভালোবাসা নিয়ে আমি একটা লাইভ করতেছি ভাই। আপনারা সবাই কেমন আছেন আশা করি কমেন্ট করুন ভাই। একজনও তো কমেন্ট করলেন না, সবাই খালি দেখতেছেন। একটা লাইক কমেন্ট করতে তো আর সমস্যা হয় না ভাই, একটা লাইক কমেন্ট করুন। আমার লাইভে এখনও অনেক দর্শক যুক্ত হয়েছেন ভাই, আপনারা সবাই কেমন আছেন শুধু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কমেন্ট পড়ে পড়ে আপনাদের রিপ্লাই দিব। প্রিয় শ্রদ্ধার ভাইরা, আপনারা সবাই কেমন আছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানান ভাই, আপনাদের ঈদ কেমন কাটলো। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই কেমন আছেন, আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার লাইভ এখন 7 জন দর্শক যুক্ত হয়েছে, এখনও কেউ কমেন্ট করলো না ভাই, প্লিজ কমেন্ট করুন। আপনাদের কমেন্ট পড়ে আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। একটা লাইক করুন, একটা লাইক দিন। এক ভাই লাইক দিয়েছে, ভাই ধন্যবাদ আপনাকে। আপনি কেমন আছেন ভাই আশা করি কমেন্টের মাধ্যমে জানান। আমার লাইভে এখন 6 জন দর্শক যুক্ত হয়েছেন। 6 জন দর্শক যদি লাইভটা লাইক করুন, লাইক করলে তো কোনো প্রবলেম নেই। আমার এটা ইসলামিক চ্যানেল ভাই, লাইক দিলে সমস্যা নাই, এটা কোনো উল্টাপাল্টা চ্যানেল না যে কোনো সমস্যা হবে। আমার লাইভে এখন 8 জন দর্শক যুক্ত হয়েছে, একজনও তো ভাই কমেন্ট করলেন না। ভাই কেমন আছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের ঈদ সম্পর্কে কিছু কথা বলবো, আপনাদের ঈদ কেমন কাটলো এবং ঈদের আনন্দ কেমন উপভোগ করলেন আশা করি কমেন্টের মাধ্যমে জানান। 8 জন দর্শক যদি আমার লাইভে লাইক দেয় তাহলে আরও দর্শক যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
এখনও চারজন দর্শক এখনও রয়েছে ভাই, প্লিজ আপনাদের একটা রিকোয়েস্ট, আপনারা লাইক করুন যাতে আরও দর্শক যুক্ত হয়ে যায়। আরেকজন দর্শক যুক্ত হয়েছে, মাত্র একটা লাইক পাইছি ভাই। আপনারা সবাই লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি আরও দূর এগিয়ে যাব। আমার এই চ্যানেলটা হলো ইসলামিক চ্যানেল, আবরারুল হক আসিফ হুজুর, আবরারুল হক আসিফ হুজুরের ওয়াজ আমার এই চ্যানেলে আছে। শ্রদ্ধার ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট কি করা যাচ্ছে না নাকি ভাই? আশা করি কমেন্ট তো অন করা। আমার লাইভে এখন পাঁচজন দর্শক যুক্ত হয়েছে। প্লিজ ভাই, আপনারা সবাই লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আপনার আমার স্বপ্ন হলো একজন ইউটিউবার হওয়া। আমার লাইভে আর একজন দর্শক যুক্ত হয়েছে। ভাই, আপনি কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানান। ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানান। এক ভাই আমাকে লাইক দিয়েছে, ভাই আপনাকে ধন্যবাদ। ছয়জন দর্শক এখনো যুক্ত হয়েছে আমার লাইভে। ছয়জন দর্শক যদি এক একজন করে এক একটা লাইক দেয়, তাও আমার লাইক ছয়টা হয়ে যাবে। এটা আমার ইসলামিক চ্যানেল ভাই, আপনারা আশা করি আমার সাথেই থাকবেন, একটা লাইক দিবেন। আরেকজন দর্শক এখন যুক্ত হয়েছে। ভাই, আমাকে কমেন্টের মাধ্যমে জানান আপনি কেমন আছেন, একটা কমেন্ট করুন, তাহলে আপনাদের কমেন্ট পড়ে পড়ে আমি রিপ্লাই দেব। আপনাদের ঈদের আনন্দ কেমন কাটলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। Welcome to my YouTube channel. আমার লাইভে এখন পাঁচজন দর্শক এখনো যুক্ত হয়েছে। ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। ওয়াও, আমার লাইভে এখন 11 জন দর্শক যুক্ত হয়েছে। ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানাই যাবেন। 11 জন ভাই আমার চ্যানেলটা লাইক কমেন্ট করুন। 11 জন দর্শক এখন আমার লাইভে যুক্ত হয়েছে। প্রিয় ভাই, আপনারা সবাই কেমন আছেন? আমার ভালোবাসা নিন।
সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার লাইভে এখন চারজন দর্শক এখনো যুক্ত হয়েছে, যুক্ত রয়েছে। ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানান। আমি আপনাদের কমেন্ট পড়ে পড়ে রিপ্লাই দিব ইনশাল্লাহ। আপনাদের ঈদের আনন্দ কেমন কাটলো, আশা করি কমেন্টের মাধ্যমে জানান। ভাই, একটা কমেন্ট করুন। Welcome to my YouTube channel. Welcome to live chat. Remember to regard your privacy and ability by our community guidelines. ভাই, আমার সাথেই থাকুন। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার এটা ইসলামিক চ্যানেল, সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ওয়াজ, কোরআন তেলাওয়াত শুনতে পারবেন ইনশাল্লাহ। আমার লাইভে আরও তিনজন দর্শক যুক্ত হয়েছে। মোট এখন লাইভে যুক্ত আছে সাতজন ভাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক কমেন্ট করুন, আমাকে উৎসাহিত করুন ভাই। আরেকটা লাইভ নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ভাই, লাইক করতে তো কোনো প্রবলেম নাই, একটা লাইক করুন ভাই। এটা আমার ইসলামিক চ্যানেল। কেবল একজন ভাই লাইক করেছে মাত্র। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার লাইভে এখন সাতজন দর্শক এখনো যুক্ত হয়েছে। ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। Welcome to my YouTube channel. আমার লাইভে এখন তিনজন দর্শক যুক্ত হয়েছে। ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন।
আরও দুজন দর্শক যুক্ত হয়েছে। ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের আমার তরফ থেকে আপনাদের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভাই, আমার চ্যানেলটা মূলত ইসলামিক চ্যানেল। আরও দুজন দর্শক যুক্ত হয়েছে। ভাই, আপনারা লাইক কমেন্ট করুন। আপনারা সারাদিন ভাই কমেন্টের মাধ্যমে আপনারা সারাদিন, প্রিয় ভাই, আপনারা সবাই কমেন্টের মাধ্যমে সারাদিন। Welcome to my YouTube channel. আচ্ছা ভাই, আমি আর একটা লাইভে যুক্ত হচ্ছি, দেখি আমার কমেন্ট অপশন কি অফ আছে কিনা।